আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমরা বরাবরের মতন আইনশৃঙ্খলা বাহিনীর কাছে এই আবেদনটা রাখতে চাই, যারা নিরপরাধ ছাত্রছাত্রী হয়তোবা আন্দোলনে গিয়ে একটু লাঠি তুলে নিয়েছে, কারণ এখানে নানান ঘটনা ঘটছে, অথবা একটা ইটের টুকরা হাতে নিছে বা একটা ইট ছুটছে ব্যক্তিগত সেফটি থেকে বা আন্দোলনের জোশে, তারা তাদের জায়গায় নিজেদেরকে প্রটেস্ট করার জন্য কিন্তু অনেক সময় এরকম ধাওয়া পাল্টা দেওয়া, ছোটোখাটো পিকেটিং করছে, তাদেরকে যেন কোনোভাবেই মানে এই মামলার মধ্যে জড়ানো না হয়। কারণ আজকে যেই ঘোষণা এসেছে এই ঘোষণা অনেকটা অশনি সংকেত। সাধারণ ছাত্রছাত্রীরা অনেকটা হয়তো ভীত সন্ত্রস্ত হচ্ছে, তবে প্রধানমন্ত্রীর নির্দেশনা আছে যেন সাধারণ মানুষ নিরীহ যারা আছেন প্লাস সাধারণ ছাত্রছাত্রী যারা, তারা যেন এই হয়রানির শিকার না হয়। দর্শক, এই মুহূর্তে সারা বাংলাদেশে আপনারা যারা প্রত্যেকে আছেন নিজস্ব এলাকায়, অনেকের হয়তো আত্মীয় স্বজনও, বিশেষ করে যাদের নাম বিএনপির কমিটিতে ছিল, এবার এই কমিটিকে অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ ডাজন্ট ফ্যাক্ট, সরকার এই মুহূর্তে বিএনপি এবং জামাতের বিরুদ্ধে যে বড় অভিযান চালাচ্ছে, এর পাশাপাশি আরও একটা অভিযান চালাচ্ছে। আস্তে আস্তে গণমাধ্যমে আমরা মানে এই গত গেল কয়েকদিনে কিভাবে কোন জায়গায় আগুন দেওয়া হয়েছে, কারা দিয়েছে, কিছু কিছু জিনিস তো আমার কাছে আশ্চর্য লাগছে। ছোট ছোট বাচ্চা, সম্ভবত বারো চোদ্দ বছরের, সেতু ভবনে যে আগুন লাগানোর দৃশ্য আমরা দেখলাম। তো এরকম অনেক কিছুই কিন্তু ঘটছে। এখন এই সিসিটিভি ফুটেজগুলোকে যাচাই বাছাই কইরা প্রত্যেকটা আসামি যারা আছে এদেরকে ধরা হবে। আর এই ধরার জন্য পুলিশ একটা জাল ফালাইছে, একটা অদৃশ্য জাল, আমি আপনি বুঝবো না। এই জালটা হচ্ছে একটা যৌথ বাহিনীর জাল, বিশেষ করে ঢাকা শহরকে ঘেরাও করা হয়েছে একটা জাল দিয়া। সিসিটিভি ক্যামেরা, পাশাপাশি আপনার অনলাইন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের ভিডিও ফুটেজ, সকল কিছুকে যাচাই বাছাই কইরা একটা আসামিও যেন ঢাকা শহর ত্যাগ করতে না পারে। পুলিশের বক্তব্য, ঢাকা শহরকে এই অবস্থা করার জন্য একটা চক্র, এটা পুলিশ বলছে যে আপনার বিচ্ছিন্ন করার জন্য কাজ করেছে, এমনকি তাদের হাজার হাজার শত শত সদস্য এই মুহূর্তে ঢাকার বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়ে রাখছে। তাদের প্রত্যেককে ধরার জন্য পুলিশ বিশেষ একটা মিশন শুরু করেছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যারা সহিংসতা করেছে তারা যেন ঢাকা শহর ছাড়তে না পারে, সেই লক্ষ্যে কাজ শুরু করেছে আপনার ডিএমপি। ডিএমপির যুগ্ম কমিশনার অপারেশন যিনি পরিচালনা করেন বিপ্লব কুমার সরকার আজকে গণমাধ্যমকে নিজে এই তথ্য দিয়ে বলছেন যে আমরা অত্যন্ত ক্ষোভের সঙ্গে এবং দৃঢ়তার সঙ্গে বলতে চাই যে দেশে উন্নয়নের যে জোয়ার তৈরি হয়েছিল, এই সন্ত্রাসী চক্র বেছে বেছে সেগুলোতেই হামলা করেছে। সেতু ভবনে হামলা করেছে সন্ত্রাসীরা। মেট্রো রেল প্রকল্পের মূল সেন্টার সেতু ভবন, পদ্মা সেতুর ও মূল সেন্টার সেতু ভবন। তিনি বলছেন যে প্রধানমন্ত্রী দেশে যে উন্নয়ন করেছেন সেই উন্নয়ন যাত্রা ব্যাহত করার জন্য সন্ত্রাসীরা হামলা করেছে। আর এই মামলায় অলরেডি কিন্তু ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, বিএনপির অনেক বড় নেতা, তারা কিন্তু গ্রেপ্তার হয়েছেন। এখন তিনি বলছেন যে এই চক্রকে ধরার জন্য যত ধরনের ব্যবস্থা গ্রহণ করার দরকার পুলিশ তাই করছে এবং কি করবে। সন্ত্রাসীদের প্রত্যেককে আইনের আওতায় আনার জন্য ডিএমপি বিশেষভাবে কাজ শুরু করছে। এই কাজকে আরও বেগবান করা হবে। এই সন্ত্রাসীরা যারা এই ঘটনাগুলো ঘটানোর জন্য ঢাকাতে প্রবেশ করেছে তারা যেন ঢাকা ত্যাগ করতে না পারে সেজন্য কাজ চালানো হচ্ছে। ঢাকার ভেতরে যারাই থাকুক না কেন তাদের প্রত্যেককে গ্রেফতার করে আইনের আওতায় আনতে ডিএমপি দৃঢ় প্রতিজ্ঞ। ঢাকায় এখনো নিরাপত্তার কোনো হুমকি আছে কিনা তিনি বলছেন যে এই মুহূর্তে যখন পুলিশ অভিযান করছে, সেনাবাহিনী নামার পর গত দুই থেকে তিন দিন যাবৎ যারা অনুপ্রবেশকারী বা সহিংসতা ঘটিয়েছে তারা গা ঢাকা দিয়েছে। আমাদের ব্লকড রেড চলমান। ব্লকড রেড ছাড়াও ঢাকায় দিনে রাতে পুলিশের অপারেশন চলছে। সন্ত্রাসীরা গা ঢাকা দিক আর যেখানেই থাকুক, পুলিশ সদস্যকে হত্যা করে দেশের যে প্রান্তেই পালিয়ে যাক না কেন আমরা তাদের গ্রেফতার করে আদালতে সোপর্দ করব। পুলিশের পোশাকের উপর আঘাত করা মানে আইজিপির উপর আঘাত করা, এমনটাই বলছেন তিনি। তাদের এই কালো হাত আইনগতভাবে ভেঙে দেওয়া হবে। তবে আমরা ডিএমপি কমিশনারের সাথে ব্যক্তিগত জায়গা থেকে আমরা একটু অ্যাড করতে চাই, শুধুমাত্র পুলিশের উপরে হামলার বিষয়টা নিয়ে পুলিশ কাজ করবে বিষয়টা যেন তা না হয়, কারণ আপনাদের এটাও দায়িত্ব আছে যে সাধারণ ছাত্রছাত্রীদের বুকে যারা গুলি চালিয়েছে, যারা প্রকাশ্যে ছুরি নিয়ে রাস্তায় হাঁটছে, আমরা এরকম ফুটেজও কিন্তু দেখছি। আমি বারবার আমার জায়গা থেকে বলি, কারণ শুধুমাত্র এখানে শত শত মানুষ মারা গেছে, পুলিশও মারা গেছে, সাধারণ মানুষও মারা গেছে, ছাত্রছাত্রীও মারা গেছে। এই যে বাবার কোলে গুলি খেয়ে শিশুটা মারা গেল, ছাদে খেলতে গিয়ে শিশুটা মারা গেল, তো এই গুলিগুলো কারা ছড়ছে, প্রত্যেকটা মৃত্যুর কিন্তু ইনভেস্টিগেশন, ইভেন এগুলোর সাথে যারা জড়িত, হোক সে পুলিশ সদস্য, হোক তিনি বিজিবি সদস্য, হোক কোনো বিএনপির কর্মী, জামায়াতের কর্মী, আওয়ামী লীগের কর্মী বা সাধারণ ছাত্র, যারাই এই সহিংস কর্মকাণ্ড চালাইছে প্রত্যেককেই বিচারের আওতায় আনা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের আমি মনে করি কাজ। এখন আমাদের যতগুলাই বক্তব্য আমরা দেখছি, স্বাভাবিক পুলিশের গায়ে হাত পড়ছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে পুলিশকে মাইরা যেটা ঝুলাই রাখছে এটা কিন্তু পুলিশ কোনোভাবেই হজম করতে পারছে না। আমরা একসময় হজম করতে পারি নাই, যখন আমরা দেখছিলাম সীমান্তে ফেলানিরে ঝুলাই রাখছিল, কাটাতারে ঝুলছিল বাংলাদেশ, আজকে কোন জায়গায় গেছে। তো এগুলো দেখা পুলিশের ভিতরে যে ক্ষোভটা কাজ করতেছে, সুতরাং বোঝাই যাচ্ছে যেটা কঠিন শক্ত অ্যাকশনে পুলিশ আছে। ইভেন ঢাকা শহরকে এক ধরনের জালের মধ্যেই রাখা হয়েছে, যারাই এই শহরে ঢুকছে নাশকতাকারী কেউই এই শহর থেকে বের হতে পারবে না বলেই দাবি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের। পাশাপাশি পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিজিবি, ডিবির যে সংস্থাগুলো আছে, মানে শাখাগুলো আছে, পাশাপাশি সরকারের যেই গোয়েন্দা সংস্থাগুলো আছে, যতগুলো সোর্স আছে, সব কিছু মিলে একটা বিশাল অভিযান কিন্তু চলছে। আপনারা যেই যে এলাকায় বসবাস করছেন বাংলাদেশে যদি যোগাযোগ করেন, আপনি কিন্তু দেখবেন যে প্রত্যেক এলাকাতে কিন্তু ধরপাকড় চলছে। তো জীবন প্রত্যেকেরই দামি, হোক সেটা পুলিশ সদস্যের, হোক সেটা একটা সাধারণ ছাত্রের। যারাই এই ঘটনাগুলোতে নিহত হয়েছে প্রত্যেকটা মৃত্যুর সুষ্ঠু বিচার, সুষ্ঠু তদন্ত আমরা দাবি করছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।